সুপ্রভাত বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে শেয়ার করছি সর্ষে পোস্ত দিয়ে পাবদা মাছ। নুন হলুদ দিয়ে মেখে রাখা পাবদাটা ভেজে নিচ্ছি। বন্ধুরা, আমি মাছের কড়াইটা শিফট করে দিয়েছি। এবার এখানে এমনি তেল দিয়ে আমি ওই সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিচ্ছি।
মশলাটা বাটার সময় সামান্য নুন দিয়ে বাটি, তাই এইবার টেস্ট অনুযায়ী নুনটা দিলাম। আর হলুদ আমি দেব না, মানে হলুদটা না দিলেই ভালো ভেবে হলুদ দেব না, আর মাছে যা মাখিয়ে দিয়েছিলাম সেটাই। বন্ধুরা, মশলাটা কষে এসেছে। এবার এটা বাটনারি জল এবার দিয়ে দিচ্ছি মাছগুলো। এবার এটা একদম কম আঁচে হতে দেব। ফোটা শুরু হয়ে গেছে। বন্ধুরা, এটা মাছ ভাজার তেল। মাছ ভাজার তেল দিয়ে রান্নাটা করলে মাছের ফ্লেভারটা তার ভেতরে থেকে যায়। এই যে এই মাছটা হয়ে এসেছে, এখানকার গ্যাসটা আমি অফ করে দিলাম। আর এই যে মাছ ভাজার তেলটা, এটা গরম হোক। এটার মধ্যে আমি দেব গোটা পোস্ত, কাঁচা লঙ্কা, কালো জিরে ফোড়ন।
বন্ধুরা, ফোড়নটা হয়ে গেছে। এবার এইটা আমি এর উপরে ঢেলে দিচ্ছি। বন্ধুরা, হয়ে গেল সর্ষে পোস্ত দিয়ে ডিম ভরা পাবদা। পাবদাগুলোর পেটে ডিম আছে। আজ তাহলে এই পর্যন্তই বন্ধুরা, পরে আবার কোনো ভিডিও নিয়ে চলে আসব তোমাদের সাথে কথা বলতে। ততদিন পর্যন্ত খুব হ্যাপিলি লাইফ লিড করো, খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর কাইন্ডলি কমেন্ট করে আমাকে একটু জানিও কেমন লাগলো। Lot of thanks for watching my video. আবার বলছি, খুব ভালো থেকো। টাটা।